ডোরার কাছ থেকে সত্যি শুনে নীলুর ওপর রেগে গেল শৌর্য। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই তো নিজে মিট করে স্রোতের সাথে আর বলে, আজকে তোর প্রিন্সিপাল স্যারের সাথে আমি কথা বলবো, চল। কিন্তু স্রোত তখন বলে, না রে দি ভাই, ছাড় না, এসব ঝামেলার মধ্যে তুই আর জড়াস না, আমাকে জড়াতে দে। তখনই রাই বলে, তুই আমার বোন, তোর ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব আমার উপরে, আর আমি এটা দেখব না সেটা কখনো হতে পারে? চল বলছি, আমি জানতে চাই কেন ওই স্যার তোর সাথে এত খারাপ ব্যবহার করছে, তুই কি করেছিস, চল চল চল। এরপরে প্রিন্সিপাল স্যারের কাছে চলে এসেছে আর তখনই প্রিন্সিপাল স্যার বলে, বলুন আপনি কি বলতে চাইছেন? রাই তখন বলে, স্যার ও আমার ছোট বোন স্রোত, অনেক কষ্ট করে আমার বোন পড়াশোনাটা করছে, ও ওর নিজের টাকাতেই পড়াশোনা করে, আমাদের সামর্থ্য নেই স্যার, কিন্তু দিনের পর দিন যদি একজন স্যার একজন স্টুডেন্টের সাথে এত খারাপ ব্যবহার করতে থাকে তাহলে কি করে হবে স্যার, আপনি বলুন না। তখনই প্রিন্সিপাল স্যার বলে, আমি সার্থকের সাথে কথা বলেছি, আশা করি ও এবার নিজেকে বদলে নেবে। তখনই স্রোত বলে, না স্যার, ওই স্যারকে তো আমি হাড়ে হাড়ে চিনি, উনি নিজেকে কখনো বদলাতে পারবেন না, উনি সবসময় নিজের জেদ রক্ষা করার জন্য যা খুশি তাই করতে পারে, সেটা আমি জানি স্যার। ওনার আর কারোর সাথে কোনো শত্রুতা নেই, উনি যত শত্রুতা সব আমার সাথে করছে। কেন স্যার, আমি কি করেছি, আমি কি এমন করেছি যার জন্য উনি আমার সাথে এতটা খারাপ ব্যবহার করছে, বলুন না স্যার, আপনি তো নিজে আমাকে চেনেন, এতদিন ধরে দেখছেন। তখনই প্রিন্সিপাল বলে, আসলে মানুষটার মধ্যে একটা হিউজ পরিবর্তন এসেছে, জানি না কেন, তবে আমি ওকে লাস্ট ওয়ার্নিং দিয়েছি, আশা করি ও আর এমনটা করবে না। আর তুমি হলে এই কলেজের ভবিষ্যৎ, তুমি এখান থেকে চলে যাওয়ার কথা স্বপ্নেও ভেবো না, সেটা আমাদের জন্য খুব খারাপ হবে, এটা অন্তত বোঝো। স্রোত তখন বলে, স্যার কে চলে যেতে চায় বলুন না, এরকমভাবে মিডিলে কে যেতে চায়? আমি তো যেতে চাই না স্যার, কিন্তু বাধ্য হচ্ছি, যেটা হচ্ছে সেটা আমিও মেনে নিতে পারছি না স্যার, আমারও খারাপ লাগছে। এরপরই স্যার তখন বলে, ঠিক আছে, আমি এই বিষয়টা নিয়ে পরে ভেবে দেখব, আর এখন এসব নিয়ে কথা বলার কোনো মানেই হয় না, আমি যখন বলেছি আমি সেই কথা রাখবো। তখনই রাই বলে, আমিও চাই স্যার, আমিও চাই আপনি এই ব্যাপারটা নিয়ে মাথা ঘামান, কারণ যেভাবে সব কিছু হচ্ছে আমার নিজেরও খুব খারাপ লাগছে, এমনটা তো দিনের পর দিন চলতে পারে না, তাই না স্যার? একটা মানুষ যে কিনা বারবার অপমানিত হবে সেটা হয় না, আমার বোনের পড়াশোনা হ্যাম্পার হচ্ছে, সেই জন্যই বললাম স্যার। তখন প্রিন্সিপাল স্যার কথা দেয় এমনটা আর হবে না। এর মধ্যেই তখন নীলুরা সবাই মিলে খেতে বসে পড়েছে, নীলু শৌর্য সবাই খেতে থাকে। আর তখনই ডোরা বলে, কি ব্যাপার নীলু, তুমি আজকেও ডাক্তারের কাছে গেলে না, তুমি শৌর্যকে কেন নিয়ে যাচ্ছ না? তখনই নীলু বলে, আচ্ছা দিদিভাই, আমি কাকে নিয়ে যাব আর কাকে নিয়ে যাব না সেটা তো সম্পূর্ণ আমার ব্যাপার, তুমি এসবের মধ্যে কেন নাক গলাচ্ছ বলো তো? সুচিস্মিতা বলে, এ কি নীলু, তুমি ভুলে যাচ্ছ তুমি কার সাথে কথা বলছো? ডোরা কিন্তু তোমার থেকে অনেক বড় হয়, বয়সেও বড়, সম্পর্কেও বড়, বড়দেরকে সম্মান করতে জানো না?
নীলু বলে, কেন জানবো না, তবে দিদিভাই সবসময় সুযোগ পেলেই আমাকে অপমান করে, এটা আমার একদম ভালো লাগে না মা। আমি সেই জন্যই কথাটা বলেছি, আদারওয়াইজ আমার এই কথা বলার কোনো ইচ্ছেই ছিল না। আমি তো বলেছি আমার বৌমনির সাথে যাব। শৌর্য বলে, আচ্ছা বৌমনি, ও যখন বলছে যে ও ওর বৌমনির সাথে যাবে, তাহলে তোমার সমস্যাটা কি হয়েছে? ডোরা তখন বলে, সমস্যা আমার কিছুই হয়নি, তবে কেন জানি না মনে হয় নীলু কেমন যেন একটু লোকাতে চাইছে সব কিছু। মা আপনি বলুন না, আপনার যখন প্রেগনেন্সির খবর আপনি পান তখন আপনি কার সাথে গিয়েছিলেন প্রথম ডাক্তার দেখাতে, বলুন না মা। সুচিস্মিতা বলে, সেসব কি আর অত মনে পড়ে, তবে একবার মনে আছে তোমার শ্বশুরমশাই নিয়ে গেছিল। তখন ডোরা বলে, দেখলেন তো, আমি বললাম না এটাই তো হওয়া উচিত, কিন্তু নীলুর বেলায় সব কিছু উল্টো উল্টো হচ্ছে তো, তাই একটু অবাক লাগছে। নীলু তখন বলে, আমি কি করব না করব সেটা নিশ্চয়ই আমি তোমার কাছ থেকে জানবো না। আর শোনো, তুমি আমার ব্যাপারে না একটু কম নাক গলাও, বুঝতে পেরেছো? অনেক তো নাক গলালে, আর নাক গলিও না। শৌর্য আছে আমার হাজব্যান্ড, সে যা বলবে সেটাই হবে, তোমাকে এ সমস্ত নিয়ে ভাবনা চিন্তা করতে হবে না। আর এর মধ্যেই বারবার করে একটা কথাই ভাবতে থাকে নীলু, কি করে এই মিথ্যের বেড়াজাল থেকে বেরোবে। তখনই শৌর্য বলে, নীলু আমি তোমাকে কালকে বাড়িতে দিয়ে আসবো, তুমি বৌমনির সাথে ডাক্তার দেখাতে যেও। নীলু তখন বলে, কেন? আমি তো বলেছি আমি একা যেতে পারবো, তুমি না হয় বাবার সাথে থেকো, বাবার দেখাশোনা করো। তখন ডোরা বলে, দেখেছো শৌর্য, দেখো তোমার বউ 100% শিওর কিছু একটা লোকাচ্ছে। যদি কেউ নাই লোকাতো, সব কিছু তো এরকম না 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 কে বলে বলো তো? আমার তো মনে হয় না কেউ বলে। আমি বলছি শোনো, আমার কথা এখনও বিশ্বাস করে নাও যে কিছু একটা গণ্ডগোল আছে বলেই আজকে এরকমটা হচ্ছে, না হলে কিন্তু এমনটা হওয়ার কোনো কথা ছিল না। তখনই শৌর্য বলে, উফ তুমি চুপ করবে কেন বলো তো এই জিনিসগুলো করছো? আমার আর নীলুর মধ্যে অশান্তি না লাগালে হচ্ছে না, তাই না? খেতে বসে এত অশান্তি আর মেনে নিতে পারছে না সুচিস্মিতা। আর বলে, কর, তোরা যত খুশি হোক অশান্তি কর, আমি চলে গেলাম, আমার আর ভালো লাগছে না, এত অশান্তি আমি মেনে নিতে পারছি না, খেতে বসে এত অশান্তি ভালো লাগছে না। শৌর্য তখন বলে, মা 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 তুমি প্লিজ যেও না, বসো, খেতে বসো, এরকম করো না। তখনই নীলুকে শাসন করতে শুরু করে শৌর্য আর বলে, এই যে নীলু, তুমি অন্তত নিজেকে সামলাও, বুঝেছো? তুমি আর এরকম অশান্তি করো না। আর নীলু তখন বলে, আমি কি করলাম, অদ্ভুত তো। শৌর্য বলে, তোমাকে যার সাথে বলবো ডাক্তার দেখাতে যেতে তুমি তার সাথেই যাবে। ডোরা তখন বলে, তাহলেই হয়েছে, তোমার বউ যে কিছু লোকাচ্ছে সেটা আমি আগে থেকেই তোমায় জানিয়ে রাখলাম। এর মধ্যেই নীলু ভয় পায়, কি করে সবটা বলবে সবাইকে, কারণ সত্যি তো নীলু মা হচ্ছেই না। অন্যদিকে রায় ঘুমোতে পারছে না, শুতে গেছে ঠিকই, কিন্তু তার মনের মধ্যে একটা কথাই চলতে থাকে, কালকে তো সানডে, কি বলে বাড়ি থেকে বেরোবে? আর একবার যদি জানাজানি হয় বসের বাড়িতে গিয়ে পিকনিক করেছে, তাহলেই তো সবাই একটা কটূক্তির চোখে দেখবে। কি করব আমি?
এরপর রাতের বেলা দেখে মেসেজ করেছে অনির্বাণ, লিখেছে আপনার বোনের যে সমস্যাটা ছিল সেটা কি মিটেছে আদৌ? তখনই রাই আবার মেসেজ করে, হ্যাঁ মিটে গেছে, সব কিছু এখন ঠিকই আছে। এরপরে অনির্বাণ বলে, বাহ তাহলে তো খুব ভালোই, শুনুন না কালকে গলদা চিংড়ি করার জন্য কি চিংড়ি আনবো, গলদা না বাগদা? আর তখনই রাই বলে, না এই লোকটা দেখছি আমাকে কোনোভাবেই ছাড়বে না, কিন্তু আমি বা কী করব। তখনই রাই বলে, যেটা আপনার মনে হবে আপনি বরং সেটাই নিয়ে আসবেন, দুটো দিয়েই করা যায়। তখন অনির্বাণ বলে, ঠিক আছে। আচ্ছা আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তা করছেন, কেমন যেন উত্তরগুলো দিচ্ছেন? রাই তখন বলে, না না, অন্য আর কী নিয়েই বা চিন্তা করবো, আমি একদম ঠিক আছি, আপনি যে আমাকে নিয়ে এত ভাবেন সেটাই আমার খুব ভালো লাগে। এরপর অনির্বাণ বলে, আচ্ছা আপনি তাহলে ঘুমন, গুড নাইট বলেই রেখে দেয়। ফোন রেখে দিয়ে শুতে গেলেই রাই তখন দেখে স্রোত ঘুমায়নি। স্রোত জিজ্ঞেস করে, কিরে কার সাথে কথা বলছিলিস এতক্ষণ, চ্যাটিংটা কার সাথে হচ্ছিল? রাই বলে, তুই এখনো ঘুমোসনি? স্রোত বলে, ঘুমাবোটা কি করে, হ্যাঁ কি করে ঘুমাবো, এই স্যারকে তো আমার স্বপ্নের মধ্যেও চলে আসছে জানিস, আমি স্বপ্ন দেখছিলাম স্যার আমাকে স্কুলে নীল ডাউন করে রেখেছে, মানে আমি দেখছি এখন স্কুলে পড়ছি, তারপর আমাকে বকছে, আমাকে শাসন করছে, আমি যে কী করবো না রে দিদিভাই, আমি আর ভাবতেই পারছি না। দিনের পর দিন এইরকম চলতে থাকলে আমি তো একটা মানসিক রুগী হয়ে যাবো রে। তখনই রাই বলে, কিচ্ছু হবে না, প্রিন্সিপাল স্যার তো নিজে কথা দিয়েছে, এবার সবটা সামলাবে, তুই বা এত ভয় পাচ্ছিস কেন? স্রোত বলে, ভয় কি আর সাধে পাচ্ছি, আমি তো ওনাকে হাড়ে হাড়ে চিনি, উনি কি করতে পারে আর কি পারে না সেটা আমি খুব ভালো মতন জানি। দেখ আমার কিন্তু খুব টেনশন হচ্ছে। স্রোত বলে, আবার যদি কিছু করে ওই কলেজ থেকে সোজা বেরিয়ে আসবি, আর চিন্তা করতে হবে না, এবার ঘুমোতো দেখি। স্রোত বলে, কার সাথে কথা বলছিলিস তুই সেটা বললি না তো? রাই মনে মনে ভাবে, স্রোতকে এখন কি করে বলবো, এমন একটা ঝামেলার মধ্যে দিয়ে জড়িয়ে গেছি যে কোনোভাবে আর বেরোতে পারছি না। স্যার মানুষটা তো ভালো, কিন্তু এখনকার দিনে মানুষকে কি এতটাও বিশ্বাস আর ভরসা করা যায়? সব দিক থেকে আমি কেমন বাধা পড়ে গেছি মনে হচ্ছে। কি করব, না গেলেও তো সোমবার দিন হয়তো আমার চাকরিটাই থাকবে না। আমি যে কী সমস্যায় পড়েছি সেটা আমিই জানি।